বলো হাই,
হাই, কেমন তোমার
কেমন আছো সবাই? বলো আমার শরীরটা ভালো নেই।
আমার শরীর ভালো নেই।
বাবান গতকাল দরজায় চিপা লেগে গেছে হাতে। সামান্য জিনিস থেকে যে এত বড় হয়ে যাবে আমরা বুঝতে পারিনি। ওর হাতটা দেখুন সবাই, দেখাও সবাইকে। এই যে বুড়ো আঙুলভাবে বেঁকে গেছে, কিছুতেই এটা সোজা করা যাচ্ছে না। কালকে অর্থোপেডিকের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, সেখান থেকে এক্স রে হয়েছে। এক্স রে করে দেখা গেছে হাড়ে কোনো সমস্যা নেই, পেশিতে কিছু একটা প্রবলেম হয়েছে। তো ওনারা ম্যাসাজ অয়েল দিয়েছেন আর কিছু মেডিসিন দিয়েছেন। এক সপ্তাহ বাদে আবার চেক আপে যেতে হবে। কোনো দেখে মনে হচ্ছে বলুন তো, এত ছটপটে বাচ্চা, কিছুতেই একে বসানো যাচ্ছে না, ব্যথা বেদনা বলে কিছুই এর নেই। হুম, আমরা বাড়ির লোকেরা চিন্তা করে অস্থির হয়ে যাচ্ছি কি হবে। আজকে আবার বলছে ভিডিও করবো মা, ভিডিও করবো। এই ঠিক আছে চলো ভিডিও করবে, সবার সাথে কথা বলবে। জিজ্ঞেস করো সবাইকে, বলো তোমরা সবাই ভালো আছো তো?
তোমার ভালো আছো তো?
হ্যাঁ, তোমরা যেন আমার মতো বদমাইশি করো না।
আমার মতো বামাইশি করো না,
হ্যাঁ, তাহলে আমার মতো হবে।
আমার মা তো হবে।
হুম, আচ্ছা, আজকে বাবান যখন এসছে গুড নাইট জানাতে, বাবান একটা ছড়াও শোনাবে আজকে, তাই তো? হুম, ছড়া শোনাবে তো? আচ্ছা, কি ছড়া শোনাবে? সেই সিংহ মামা ছড়াটা? আচ্ছা ঠিক আছে চলো বলো। সিংহ মামা সিংহ মামা,
সিংহ মামা সিংহ মামা,
মাংস খেতে চাও?
মাংস খেতে দাও,
রাজহংস এনে দেব, রাজহংস
মামু মাংস
এনে দেব,
এনে যাবো,
হিংসা ভুলে যাও,
এ ভালো দাও, হিংসা
হিংসা ভুলে যাও।
বলে দাও।
হুম, জিজ্ঞেস করো সবাইকে, বলো কেমন হয়েছে,
কেমন হচ্ছে?
ভালো লেগেছে?
ভালো লেগেছে।
আর ভালো লাগলে সবাই কি করবে? একটা লাইক করবে,
একটা লাইক করবে, কালেম করবে,
কমেন্ট করবে, আর
বাবু করবে, বাবু বাবু,
বাবানকে বলো, বাবানকে আ বদমাইশি করে না, বলো বাবানকে,
এটা বাবু।
বাবানকে অনেক আদর করবে, তাই তো? আচ্ছা, সবাইকে ফ্লাইং দিয়ে দাও, সবাইকে ফ্লাইং দিয়ে দাও। মামা ওরম করে না, ফ্লাইং দাও ভালো করে। হুম, গুড নাইট বলে দাও সবাইকে,
Good night, sweet dream, bye bye,
sweet dream, bye bye করে দাও, tata. ও বাবা, টাটা করে দাও, টাটা।
tata,
সবাই ঘুমিয়ে পড়ো। এই কথাটা বলা যাবে না কেন বাবা, ঘুমিয়ে পড়তে বলবি না সবাইকে? আচ্ছা চলো সবাইকে টাটা করে দাও ফাইনালি একবার।
tata.